নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সামনেই তো লক্ষ্মী পুজো, আপনারা বিভিন্ন রকমের নাড়ু খেয়েছেন। আমরা সাধারণত লক্ষ্মী পুজোয় কিন্তু নারকেল নাড়ু বানিয়ে থাকি, একদম ধপধপে সাদা। আজকে বানাবো ধপধপে সাদা চালের নাড়ু। অসম্ভব সুন্দর খেতে, আপনারা বুঝতেই পারবেন না যে এটা চাল দিয়ে বানানো হয়েছে। আর চালের নাড়ু একবার খেলে কিন্তু আপনারা নারকেল নাড়ু খাওয়াই ভুলে যাবেন, এত সুন্দর একটা recipe. চলুন কিভাবে বানাচ্ছি দেখে নেওয়া যাক। এখানে আমি দুশো গ্রাম গোবিন্দভোগ চাল নিয়েছি। আচ্ছা, গোবিন্দভোগ চালটা আপনারা চাইলে কিন্তু শুকনো সুতির কাপড় দিয়ে মুছে নিতে পারেন। আমি ধুয়ে নিচ্ছি একটু। একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখানে নিয়েছি ওয়ান স্পুন ঘি। ঘিটা কিন্তু অতি অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এই ঘিয়ের মধ্যে এই গোবিন্দভোগ চালটা দিয়ে ভেজে নেব। এইভাবে চালটাকে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আর এটা সুন্দর কিন্তু মুচমুচে হয়ে যাবে, দিলে গুঁড়ো করতে সুবিধা হবে। আপনারা চেষ্টা করবেন যে কোনো বাসমতি চাল নেওয়ার, দিলে নাড়ুগুলো খুব ভালো হবে। শুধু আতপ চালে বানালে অত ভালো হবে না। চালটাকে অনবরত নাড়াচাড়া করে এইভাবে ভেজে নিয়েছি। আর একটু খেয়াল রাখতে হবে যাতে কোনোভাবে কালারটা চেঞ্জ না হয়। আর এইভাবে কিন্তু চালগুলো হালকা হালকা করে ফুটতে শুরু করবে। এই পর্যায়ে চালটাকে নামিয়ে নেব। অল্প একটু কোরানো নারকেল লাগবে, তার জন্য নারকেলটাকে কুড়িয়ে নিচ্ছি। নারকেল না দিলেও কোনো অসুবিধা নেই, কিন্তু দিলে পরে খেতে ভালো লাগবে। এখন যা নারকেলের দাম, মানে পঞ্চাশ টাকা করে এক একটা পিস, তো আপনারা নারকেলের বিকল্প হিসেবে এইভাবে একবার চালের নাড়ু বানিয়ে দেখবেন, মুখের স্বাদ পুরো লেগেই থাকবে, এত সুন্দর। নারকেলটা কুড়িয়ে নিয়েছি আর এখানে চালটা ঠান্ডা করে নিয়েছি, মিক্সিতে দিয়ে গুঁড়ো করে নেব। এক কাপ ঘন দুধ নিয়েছি। এই দুধের মধ্যে একটা দশ টাকা দামের গুঁড়ো দুধ দিয়ে দিলাম। দুধ যদি না থাকে আপনারা কিন্তু চিনির মধ্যে জলটা দিয়ে দেবেন, সেক্ষেত্রে কিন্তু বলবো দুধটা দিলে অনেক স্বাদ ভালো হবে। আর এখানে নিয়েছি এক কাপ চিনি।
চিনিটা মিলিয়ে গেছে। তো এই পর্যায়ে আমি দুটো তেজপাতা, তিনটে এলাচ থেতো করে নিয়েছি, দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু ঘিয়ে যখন চালটা ভেজেছিলাম ঘিয়ের মধ্যে ওই এলাচ দানাটা দিয়ে চালের সঙ্গে গুঁড়ো করে নিতে পারেন। এর মধ্যে কোরানো নারকেলটা দিয়ে দিচ্ছি। এরই উপরে এই যে দেখুন চালটা আমি গুঁড়ো করে এনেছি, একটু দানা দানা আছে, চালটা দিয়ে অনবরত নাড়তে থাকবো। এটা মনে হচ্ছে পাতলা, এটা কিন্তু অনেকটাই টাইট হয়ে যাবে যখন পাক হবে আর চালটা যখন সেদ্ধ হয়ে যাবে তখন খুব সুন্দরভাবে কিন্তু পাক হয়ে যাবে। এইভাবে অনবরত নাড়াচাড়া করে কিন্তু চালটাকে খুব ভালোভাবে সেদ্ধ করে নিচ্ছি। চালটাকে অতি অবশ্যই খুব ভালোভাবে সেদ্ধ করতে হবে, না হলে কিন্তু ভালো লাগবে না। আর ঘি যেহেতু দেওয়া আছে, অসম্ভব সুন্দর একটা ফ্লেভার উঠছে। চালটাকে এইভাবে অনবরত নাড়াচাড়া করতে হবে। আর দেখুন চালটা কিন্তু পুরোপুরি শক্ত হয়ে যাচ্ছে, এইভাবে নাড়তে নাড়তেই শক্ত হয়ে যাবে। পুরোপুরি হয়ে গেছে। আর এটা কিন্তু এখন নরম লাগছে, নামানোর পরে ঠান্ডা হতে হতে শক্ত হবে। এই পর্যায়ে নামিয়ে নেব। গরম গরম নাড়ুগুলো বানিয়ে নেব। হাতে একটু ঘি নিয়ে নিয়েছি। আর নাড়ুগুলো বানানো মানে এত সুন্দর পাক হয়েছে, এই যে দেখুন কত সুন্দরভাবে গোল হয়ে যাচ্ছে। এইভাবে। আর এই নাড়ুগুলো কথা দিয়ে বলতে পারি, আপনারা একবার বানালে বারবারই বানাতে ইচ্ছে করবে, এত সুন্দর খেতে। সব নাড়ুগুলো এইভাবে বানিয়ে নিয়েছি।
তো আপনারা দেখলেন কত সহজে চালের নাড়ুটা বানিয়ে ফেললাম। অপূর্ব অকল্পনীয় একটা স্বাদ, আপনারা অতি অবশ্যই ট্রাই করবেন। পুজোর দিনে কিন্তু অতি অবশ্যই মায়ের ভোগের কাছেও কিন্তু লাগানো যাবে অনায়াসে। তো আপনাদেরকে দেখাই এগুলো কত সুন্দর হয়েছে। এই যে দেখুন, একটা নাড়ু আপনাদেরকে ভেঙে দেখাই, এত সুন্দর কি বলবো। আর এখন কিন্তু এটা গরম আছে, ঠান্ডা হলে আরো সুন্দরভাবে মানে কিন্তু শক্ত হয়ে যাবে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, share, comment করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, পুজো সবাই আনন্দে কাটাবেন। দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন পর্বে।